আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের ছয় নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, আমরা এই হন্টেড নাইটের এপিসোডগুলোতে আপনাদের থেকে সংগ্রহ করা ঘটনাগুলো আপনাদের সামনেই উপস্থাপন করার চেষ্টা করি। আর এই ঘটনাগুলো আসলে ছোট হলেও এই ঘটনাগুলো কিন্তু হয় অনেক রহস্যময় এবং ভৌতিক। আর লিসেনার্স, আপনারা কিন্তু আমাদের ঘটনা পাঠাতে ভুলবেন না। আপনারা আমাদের এখন তিনটা মাধ্যমে ঘটনা পাঠাতে পারবেন। প্রথমত, আপনি কিন্তু আমাদের ইমেলে ঘটনা পাঠাতে পারবেন, আর আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with Nayyar at the rate Gmail dot com. এরপর আপনি চাইলে কিন্তু আপনার জানা বা আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার এলাকায় প্রচলিত রয়েছে এমন সব ভৌতিক ঘটনা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অডিও কল, অডিও ক্লিপ অথবা টেক্সটের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven double zero nine double two seven five nine. Listeners, আপনি চাইলে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে মেসেঞ্জারে অডিও কল, অডিও ক্লিপ অথবা টেক্সটের মাধ্যমে কিন্তু এই ঘটনাগুলো আপনি চাইলে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক সকল লিঙ্কগুলো কিন্তু আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে সেখানে গিয়ে আপনার জানা ঘটনাগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারেন। লিসেনার্স, আজকে হন্টেড নাইটের ছয় নম্বর এপিসোডে আমি যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করব, এই ঘটনাটি আমি সংগ্রহ করেছি তাহা নামের কোনো এক আপুর কাছ থেকে। আর এই তাহা আপুর উনি ঢাকার খিলগাঁয়ের বাসাবো এলাকায় থাকেন। তো উনি যে বাসায় ভাড়া থাকেন, এই বাসাটা হলো ছয়তলা। তাদের বাসায় সাততলাতে আছে ছাদ। আর তিনি আমাকে যে ঘটনাটা পাঠিয়েছেন, এই ঘটনাটা আসলে তাদের এই বাসাকে কেন্দ্র করে। তো যাই হোক, ওনারা এই বাসায় পাঁচ বছর ধরে আছে। আর প্রথম দুই বছর আসলে কোনো সমস্যা হয় নাই। ঘটনা শুরু হয় দুই বছরের পর থেকে।
তো একটা সময় ওনারা খেয়াল করতেন, ওনারা সহ বাসার সবাই খেয়াল করতো যে তাদের বাসার ছাদে রাত একটা থেকে দুইটার দিকে কে যেন কোনো ভারী একটা বস্তু এদিক সেদিক নিয়ে যাচ্ছে, মানে টানা হিঁচড়ে করলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ হচ্ছে। তো প্রথম দিকে ওনারা আসলে এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেয় না, স্বাভাবিক একটা বিষয় মনে করে। তো এটা যখন প্রতিদিন চলতে থাকে, এই বিষয়টা ওনারা ওনাদের যে বাড়িওয়ালা ছিল ওনাকে জানায়। তো বাড়িওয়ালা আসলে এটাকে ওইভাবে গুরুত্ব দেয় না, সে এটাকে এক পর্যায়ে এড়িয়ে যায়। তো একদিন হয় কি, ওনাদের বাসার যে দারোয়ান ছিল, এই দারোয়ান চাচা উনি রাত একটার দিকে বাসার ছাদে যায়। তো উনি যখন বাসার ছাদে যায় তখন আসলে সেভাবে কোনো কিছু দেখতে পায় না, এমনকি সে কোনো যে বস্তু বা কোনো বস্তা এরকম যেটা নিয়ে আসলে টানা হিঁচড়া করা হয় এরকম কোনো কিছু সে দেখতে পায় না। তো ঠিক ওই দিন রাত্রে রাত দুইটার দিকে বাসার ছাদে আবার সেই শব্দ শুরু হয় এবং সেদিন মনে হচ্ছে, ওই রাত্রে মনে হচ্ছে যে এই শব্দটা অনেক ভারী, কোনো একটা বস্তু যদি এদিক সেদিক টানা হিঁচড়া করলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ হচ্ছে, আর মনে হচ্ছে যেন যিনি এই শব্দটা করতেছে তিনি মনে হয় অনেক রেগে আছে। তো এইভাবে আসলে দিন চলতে থাকে। ওনারা যখন ওনাদের এই সমস্যাগুলো এই বাড়িওয়ালাকে জানায়, বাড়িওয়ালা আসলে সেইভাবে গুরুত্ব দেয় না, বরাবরের মতো তিনি এই বিষয়গুলোকে সে এড়িয়ে যায়। তো একদিন হয় কি, এই তাহা আপুর বাবা উনি জানায় যে আজকে রাত্রে ওনার বাসায় ফিরতে অনেক দেরি হবে, এমনকি রাত দুইটা হতে পারে। তো যাই হোক, ওই দিন রাত্রে এই তাহা আপু করে কি, উনি কি যেন মনে করে রাত একটার দিকে ওনাদের বাসার যে মেন গেট আছে এই গেটের কাছে গিয়ে গেট খোলে। তো এই গেট খোলার পরে উনি যে আসলে দেখে, এইটা দেখার জন্য উনি আসলে কোনোভাবে প্রস্তুত ছিল না। উনি দেখে যে তাদের বাসার ছাদে যাওয়ার যে সিঁড়ি আছে, এই সিঁড়িতে তাজা রক্ত পড়ে আছে। তো এইটা দেখার পর উনি খুব বেশি ভয় পায় এবং ওনার গায়ের লোম সবগুলো সোজা হয়ে যায়। একটু পরেই উনি অজ্ঞান হয়ে পড়ে। তো সকালবেলা তার যখন জ্ঞান ফেরে, পরবর্তীতে সে যখন এই খোঁজ নিয়ে দেখে ওখানে আসলে কোনো রক্ত আছে কিনা, সেখানে আসলে কোনো রক্ত এইভাবে আর দেখতে পায় না। তো এই ঘটনাটা ঘটার পর উনি অসুস্থ হয়ে পড়ে এবং পুরো এক মাস উনি অসুস্থ থাকার পরে সুস্থ হয়। পরবর্তীতে ওনাকে একটা হুজুর দেখানো হয় এবং হুজুর ওনাকে তাবিজ দেয় এবং ঝাড়ফুঁক করার মাধ্যমে ওনাকে সুস্থ করে।
আমি যখন এই তাহাবুকে বলি যে হুজুর এই কেন বাসার ছাদে শব্দ হয় এবং কেন সে সেখানে রক্ত দেখতে পেল, এই বিষয়গুলোর কারণ হুজুর বলেছে কিনা, তাহাবু তখন বলে হুজুরকে আসলে জিজ্ঞাসা করা হয়েছিল, কিন্তু এই বাড়িওয়ালার কারণে এই হুজুর আসলে বলতে চায় না, কারণ সেই বাড়িওয়ালা নাকি অনেক বাজে স্বভাবের একটা মানুষ ছিল। এই যে কারণগুলো যে ছিল, কেন শব্দ হয়, কেন ছাদে যাওয়ার রাস্তায় সিঁড়িতে রক্ত, এইগুলো নাকি এই বাড়িওয়ালা কোনোভাবেই যারা বাসায় ভাড়াটিয়া থাকতো তাদের কাছে নাকি প্রকাশ করতে চেত না। তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা। ঘটনাটা খুবই ছোট্ট একটা ঘটনা এবং আমি আশা করি এই ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। লিসেনার্স, আপনারা কিন্তু এমন ঘটনা থাকলে আমাদের জানাতে ভুলবেন না। যদিও ঘটনা ছোট হোক আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ঘটনা যেন সত্য এবং রহস্যময় হয়। আপনারা আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।